রাজ্যের সরকারি হোস্টেলে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনারা এই চাকরির সুযোগ পেতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কি পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Notification পাবলিশড হয়েছে Office of the Block Development Officer, Government of West Bengal, Bolpur Santiniketan Development Sriniketan Development Block অর্থাৎ বোলপুর বীরভূম থেকে এই Notification পাবলিশড হয়েছে বাইশ চার দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এবার নিচের দিকে এই পোস্টের ডিটেলসগুলো আমরা দেখে নেব। তো বন্ধুরা, প্রথমে এখানে বলা হচ্ছে এতদ্বারা সাত্তর গ্রাম পঞ্চায়েতের স্থানীয় স্বনির্ভর দলের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে সাত্তর গ্রামের কেন্দ্রডাঙ্গাল উচ্চ মাদ্রাসার সংখ্যালঘু মহিলা হোস্টেলে নিম্নলিখিত পদে নিয়োগের জন্য ওয়াক ইন ইন্টারভিউ নেওয়া হবে। ইচ্ছুক স্বনির্ভর দল নিম্নে উল্লেখিত যোগ্যতা থাকলে আগামী উনত্রিশ চার দু হাজার পঁচিশ তারিখ সকাল সাড়ে দশটায় বোলপুর শ্রীনিকেতন ব্লকে আপনাদের ইন্টারভিউ অংশগ্রহণ করতে বলা হচ্ছে। ইন্টারভিউয়ের জন্য সমস্ত নথিপত্র আসল এবং দু কপি জেরক্স সঙ্গে করে আপনাদের নিয়ে যেতে হবে। এবার আমরা দেখে নেব পোস্টগুলো। প্রথম পোস্ট হচ্ছে ম্যাট্রন, একটা ভ্যাকান্সি, কুকে রয়েছে একটা ভ্যাকান্সি, হেল্পারে রয়েছে একটা ভ্যাকান্সি অর্থাৎ কুকের হেল্পার, নাইট গার্ডে রয়েছে একটা ভ্যাকান্সি, ক্লিনার অর্থাৎ কর্মবন্ধুতে রয়েছে একটা ভ্যাকান্সি অর্থাৎ সুইপারে। তো এই টোটাল কিন্তু পাঁচখানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে এই হোস্টেলে। এবার নিচের দিকে এখানে বলা আছে নির্বাচিত হবার যোগ্যতা। স্বনির্ভর দলকে অবশ্যই সাত্তর গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে। সাত্তর গ্রামে কেন্দ্রডাঙ্গাল উচ্চ মাদ্রাসার একশো মিটারের মধ্যে আপনাদের বাসস্থান হতে হবে। স্বনির্ভর দলকে অবশ্যই গ্রেড পাস হতে হবে। গ্রেড এ উপলব্ধ না থাকলে গ্রেড বি অগ্রাধিকার পাবে। স্বনির্ভর দলের সদস্যর সন্তান ওই বিদ্যালয়ে ছাত্রছাত্রী হলে অগ্রাধিকার পাবে। ম্যাট্রন পদে নিযুক্তির জন্য সদস্যকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। স্বনির্ভর দল দুই থেকে তিন সদস্যকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। স্বনির্ভর দলের ঋণ পরিশোধ করা থাকলে অগ্রাধিকার পাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান, এই ব্লকে যারা বাস করেন, তারা অবশ্যই খুব শীঘ্রই এটা আবেদন করবেন বা ডাইরেক্ট ইন্টারভিউয়ে আপনারা অ্যাটেন্ড হবেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।